দেশে এক বিখ্যাত বক্তা আসছে, যেই বক্তা এতদিন বাহিরে ছিল, হঠাৎ করে আসছে, যার মাহফিলে 50,000 লোক হইলে বলে 50 লাখ লোক এসেছে। বক্তা আসছে, ভালো কথা, সে নবীর সাথে অনেক বেয়াদবি করেছে। কি বেয়াদবি? এই বক্তা বাংলাদেশে আসার পর আলোচনা করতে যাইয়া আমার নবীরে বলতেছে কাউবয়, আমার নবী নাকি রাখাল ছিল। নাউজুবিল্লাহ কইতেন না? আরে নবীরে বলতেছে নবী নাকি রাখাল ছিল। আর আল্লাহ নবী যদি চাইতো, আল্লাহ তুমি আমার জান্নাতের পোশাকটাও আল্লাহ দিত, আল্লাহ তুমি আমার দুনিয়ায় ধনী বানায় দাও, আল্লাহ বানায় দিত। কিন্তু একজন মানুষের মুখে নবীরে রাখাল বলা ঠিক? কথা বলা ঠিক? যদিও সে বড় বক্তা হতে পারে, মাহফিলে বসে ইংলিশ বলতে পারে, কিন্তু নবীর সাথে যে বেয়াদবি করছে, যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত তার ক্ষমা নাই। কথা বলেন ঠিক কিনা? নবীর সাথে যারা দুনিয়ার জমিনে বেয়াদবি করে, আল্লাহ বলেছে তাদের জন্য কঠিন আযাব। দুনিয়াতে তো আযাব হবেই, আবার কবরে গেলে নবীরে পাইবনি। আমরা কবরে নবী চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? বলে হুজুর সে তো অনেক বড় বক্তা, তার নাম হচ্ছে মিজানুর রহমান আযহারি। বড় বক্তা হলে কি, ইবলিস তো 9.5 লক্ষ বছর ইবাদত করছে, আল্লাহ তার জান্নাত থেকে বের করে দিছে, আর কোনদিন জান্নাতে প্রবেশ করতে পারবো? আমি বলে দিই, অনেক যুবক তার পাগল, হ্যাঁ সুন্দর আলোচনা করে, তাই বলে এই নয় মুখ দিয়া যা আসবে তা বলবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা এটা কখনো মানতে পারি? কথা বলেন, মানতে পারি? আমরা তাকে বলবো যে আপনি অতি তাড়াতাড়ি তওবা করেন, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ আমি ভুল করেছি, আমি আমার নবীকে রাখাল বলে ফেলেছি। যেই নবী না আসলে আল্লাহ বলতেছেন লাউলা কালামা আজহারতুর রুবুবিয়্যা, আমি যে আল্লাহ পৃথিবীর মানুষ জানতো না, আমার নবীর পাঠানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ হয়েছে। বলেন সুবহানাল্লাহ।